তুমি কি নিজেকে চিনতে চাও? তাহলে যাও গরিবের কুটিরে, যার ঘরে ভাত নাই, চাল নাই, ডাল নাই, পরনের কাপড়টাও শতছিন্ন। তুমি কি সত্যিই নিজেকে জানতে চাও? তাহলে যাও সেই কারখানাগুলোতে, যেখানে অজস্র শিশু শ্রমিক উদয় অস্ত এক মুঠো খাবারের জন্য হাড় ভাঙা খাটুনি খাটে। তাদের সঙ্গে তোমার সন্তানদের তুলনা করো, তারপর নিজেকে নিজেই ভাববে একবার, দুবার, বারবার তুমি সুখী কিনা।
এতক্ষণ যে কবিতাটি আপনারা শুনছিলেন সেটি লেখক চৌধুরী শামসুল আলমের
লেখা। আপনারা দেখছেন Bikash Channel, আমি সানিজুল হক।